রীতিমতো বড় পদক্ষেপ বিজেপির। সন্দেশখালী কাণ্ডের নির্যাতিতা মহিলাকেই বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী করে দিল বিজেপি। সন্দেশখালীতে শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে নিগ্রহের অভিযোগ যারা করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন রেখা পাত্র। মার্চ মাসের গোড়ায় সন্দেশখালীতে সভা করতে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সময় মোদীর সঙ্গে রেখাদের সাক্ষাতের বন্দোবস্ত করে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। কিন্তু যারা নির্যাতিত হয়েছিল তাদের মধ্যে থেকে যে একজনকে প্রার্থী করা হবে তার রীতিমতো একটি বড় চমক বিজেপির কাছে। বসিরহাট লোকসভা কেন্দ্রের সংখ্যালঘু অধ্যুষিত সূত্রের খবর, বিজেপি লোকসভা ভোটে যে আসনে জেতার জন্য লক্ষ্য স্থির রেখেছিল সেই তালিকায় বসিরহাট ছিল না, এখনও নেই। কিন্তু রেখা পাত্রকে বসিরহাটে প্রার্থী করার কৌশল একেবারেই অনন্য। তা হলো সন্দেশখালীর ঘটনার স্মৃতি গোটা লোকসভা ভোট ধরে জিইয়ে রাখা। এমনিতেই শেখ শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদের ধরপাকড় চলছে, সিবিআই হামেশাই যাচ্ছে সন্দেশখালীতে, তাতেই ইস্যু জিইয়ে রেখেছে। এবার একজন নির্যাতিতার মুখ সামনে রাখলে বিজেপি অনেকটাই সুফল পেতে পারে, এমনটাই মনে করছে কেন্দ্রীয় নেতৃত্ব। প্রার্থী হওয়ার পরে বিজেপি প্রার্থী বলেছেন, প্রথমে নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ দিতে চাই, তিনি আমার মতো একজন গ্রাম্য মহিলাকে প্রার্থী করেছেন। আমি সর্বদাই মা বোনেদের পাশে থাকবো আর ওনাদের হয়ে আমি প্রতিবাদ করব। তবে বিজেপির এই পদক্ষেপ লোকসভা নির্বাচনে যে খুবই বড় সিদ্ধান্ত তা বলাই বাহুল্য।